ভূমিপুত্র স্বীকৃতির দাবিতে কোচবিহার জেলা শাসকের দপ্তরে ডেপুটেশন দিল পশ্চিমবঙ্গ নস্য শেখ উন্নয়ন পরিষদ। উল্লেখ্য, বর্তমান সময়ে দিল্লি পুলিশ কোচবিহারের মানুষদের শনাক্ত করে যাচ্ছে এবং আগামী দিনে এনআরসির ঘোষণা হয়েছে পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরায়। তাই পশ্চিমবঙ্গ নস্য শেখ উন্নয়ন পরিষদের ভূমিপুত্র স্বীকৃতির দাবিতে কোচবিহার জেলা শাসকের দপ্তরে ডেপুটেশন দিয়েছেন তারা। এদিন তারা কোচবিহার শহরের রাসমেলা ময়দান থেকে একটি বিশাল মিছিল বের করে এবং সেই মিছিল করে বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তা পরিক্রমা করে জেলা শাসকের দপ্তরে আসেন এবং সেখানে বিক্ষোভ দেখিয়েছেন। এবং সাংবাদিকদের মুখোমুখি হয়ে পশ্চিমবঙ্গ নস্য শেখ উন্নয়ন পরিষদের কেন্দ্রীয় কমিটির সভাপতি বজলে রহমান জানিয়েছেন, মোট 6 দফা দাবির ভিত্তিতে এদিন তাদের এই ডেপুটেশন। তাদের মূল দাবি ভূমিপুত্র স্বীকৃতির দাবি। এ বিষয়ে তিনি আরো জানিয়েছেন, তাদের দাবি নিয়ে যদি মুখ্যমন্ত্রী বিবেচনা না করেন, আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে নস্য শেখ উন্নয়ন বোর্ড বিবেচনা করবে।
অবিলম্বে ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে, করতে হবে।
6 দফা দাবি নিয়ে আমরা ডিএম ডেপুটেশন দিচ্ছি, কিন্তু মুখ্য দাবি, প্রাইম দাবি আমাদের হচ্ছে ভূমিপুত্রের দাবি। আমরা যারা নস্য শেখ, শেরশাবাদিয়া, মমিন, এখানকার নেটিভ যে মুসলিম জনগোষ্ঠীগুলো আছে, আমরা কোনো ধর্মীয় সেন্টিমেন্ট এখানে ব্যবহার করতে চাচ্ছি না। আমাদের ভারতবর্ষ যেমন জাতি ব্যবস্থার উপর দাঁড়িয়ে আছে, সেই জাতি ব্যবস্থা হিসেবে আমরা যারা ওবিসি কমিউনিটি হিসেবে স্বীকৃত, নস্য শেখ, শেরশাবাদিয়া, মমিন ইত্যাদি। কিন্তু একটা মহল থেকে আজকে আমাদের মাঝে মাঝে হুমকি দেওয়া হচ্ছে, আমাদের আতঙ্ক সৃষ্টি করা হচ্ছে, আমরা নাকি ঘুষপেটিয়া, আমরা বাংলাদেশ থেকে আসছি। সেই জন্য আমরা জনজাতিগত একটা আবরণ নিয়ে জনজাতিগতভাবে আমরা নিরাপত্তা চাচ্ছি। মুখ্যমন্ত্রীকে আমরা আবেদন জানাবো, এই মাদ্রাসাগুলো অবিলম্বে কলকাতা থেকে ছাড়া হোক, এদেরকে স্বীকৃতি দেওয়া হোক। আপনাদের শিলিগুড়ি আছে, সেখানে মহানন্দা নদীতে 6খানা ব্রিজ আছে, এপার থেকে ওপারের মানুষের কানেকশন করা আছে। মহানন্দা তো একটা বড় নদী, সেখানে যদি 6খানা ব্রিজ হতে পারে, বালুরঘাটের আত্রাই নদীতে সেখানে যদি 3খানা ব্রিজ হতে পারে, আমাদের তোরসাতে আর একটা ব্রিজ হতে পারে না? এতগুলো মানুষের, দরিদ্র মানুষের যাতায়াতে একটা সুবিধা হয়, সেই জন্য আমরা ফাঁসির ঘাটের সেতুর দাবি জানাচ্ছি।